আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা you and beautiful শোরুমে। আর আজকে কিন্তু ঈদ কালেকশনে ছোট মামুনিদের জন্য যে পার্টি ওয়ার আপনার ওয়েস্টার্ন ড্রেসগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ঈদ কালেকশনে থাকবে। আর এগুলো কিন্তু ইন্ডিয়ান ক্যাটালগের ড্রেসগুলো আপনাদের আজকে দেখিয়ে দিব। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে যেই ওয়েস্টার্ন ড্রেসটা দেখাবো আপনাদের বাচ্চাদের, দেখেন এটা সম্পূর্ণ ক্যাটালগের ড্রেসটা, দেখেন অনেক সুন্দর। আর এই ক্যাটালগের ড্রেসটা কিন্তু একেবারে নতুন বছরের ডিজাইনে চলে আসছে ঈদ কালেকশনে। এগুলো কিন্তু 2024 সালের লেটেস্ট ডিজাইন আপনারা পাচ্ছেন। আর এখনই চাইলে কিন্তু এই বাচ্চাদের ড্রেসগুলো আপনারা ঈদ কালেকশনে আপনারা কালেক্ট করতে পারেন ভাইয়ের দোকান থেকে। সেই রকম একটি ভিডিও আজকে দেখাবো আপনাদের। এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর এই ওয়েস্টার্ন ড্রেসটা। দেখেন নিচে কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইনটা সম্পূর্ণ কাটার স্টাইলে করা, অনেক সুন্দর। হাতাটা দেখেন অনেক সুন্দর, মৌসুমি হাতার মধ্যে পেয়ে যাচ্ছেন। গলার এখানে কিন্তু ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে, এখানে একটা ফিতে দেওয়া আছে, ফিতেটা বেঁধে পরা যায়, অনেক সুন্দর। এই ড্রেসটা কিন্তু নতুন মডেলে চলে আসছে। এগুলো ঈদ কালেকশনে আপনারা এখন পেয়ে যাবেন। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
এটা 4 থেকে 14 বছরের জন্য।
এটা 4 থেকে 14 বছর বাচ্চাদের জন্য আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন ঈদ কালেকশনে। প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা পড়বে 2650 টাকা।
এটার প্রাইসটা পড়বে 2650 টাকা। সম্পূর্ণ আপনারা কিন্তু ইন্ডিয়ান ক্যাটালগ ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। এখান থেকে চাইলে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনে ওয়েস্টার্ন ড্রেস দেখাচ্ছি। এই যে দেখেন, এটাও কিন্তু ক্যাটালগের। দেখেন এটা কিন্তু 3/4 ডেনিম জিন্সের মধ্যে পড়ে আছে, উপরেটা কিন্তু ওয়েস্টার্ন টপস। সেম ড্রেসটাই কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে সেম ড্রেসটা। আর এগুলো কিন্তু ঈদ কালেকশনে চলে আসছে। সো যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। ঈদের কালেকশনগুলো কিন্তু বাচ্চাদের আপনারা এখনই নিতে পারেন, যেহেতু ভাইয়ের কাছে ঈদের কালেকশন চলে আসছে। আর এগুলো সাইজ কি থাকবে?
এটা 4 থেকে 14 বছর বাচ্চা,
এটা 4 থেকে 14 বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান ক্যাটালগ ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন গ্যারান্টি সহকারে। আর প্রাইসটা কত থাকবে?
2650 টাকা।
প্রাইসটা পড়বে 2650 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
কালার আছে।
গাইস, আমি আপনাদের কিন্তু আরেকটা কালার দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাবেন। যার যেই কালারটা আপনাদের ভালো লাগবে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে 2650 টাকা।
এটার প্রাইসটা পড়বে 2650 টাকা। এখন আপনারা কিন্তু এগুলো ঈদ কালেকশনে মার্কেট আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে ওয়েস্টার্ন ড্রেসটা আপনাদের দেখাবো, আমি প্রথমে ক্যাটালগের ড্রেসটা দেখাই। দেখেন অনেক সুন্দর, দেখেন ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু নতুন, এগুলো ঈদ কালেকশন আপনারা নিতে পারবেন এই দোকান থেকে, you and beautiful showroom থেকে। এই যে দেখেন সেম ড্রেসটাই কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি, অনেক চমৎকার। এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
4 থেকে 14 বছরের
এগুলো সাইজ থাকবে 4 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদ কালেকশনে। প্রাইস কত পড়বে?
2650।
আর এগুলোর প্রাইস পড়বে 2650 টাকা। আর এটা কালার আছে, এটা আরেকটা কালার আছে দেখাচ্ছি।
এটা আরেকটা কালার আছে।
গাইস, আপনারা দেখতেই পারছেন, এই যে দেখেন এই আরেকটা কালার। আমি আপনাদেরকে বুঝিয়ে বলি, দেখেন এখানে কিন্তু আপনারা দুইটা কালার পাচ্ছেন ক্যাটালগে। এই সেম দুইটা ড্রেসই কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এভাবে ম্যাচিং করে নিতে পারবেন ঈদ কালেকশনে। এগুলোর প্রাইস কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে 2650 টাকা।
এটার প্রাইসটা পড়বে 2650 টাকা। আর আপনাদের সুবিধার্থে একটা কথা বলে দিই, প্রত্যেকটা প্যান্টের পিছনে কিন্তু ইলাস্টিক দেওয়া থাকবে, যে কোনো বাচ্চাদের কিন্তু আপনারা পরাতে পারবেন এই ড্রেসগুলো। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, এখন যে ওয়েস্টার্ন ড্রেসটা আপনাদের দেখাবো, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। এটা টপসটা কিন্তু অনেক নাইস। দেখেন আমি টপসটা একটু বাস্তবে আপনাদের দেখাই। এই যে দেখেন ক্রেপের মধ্যে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর। কলাটা ব্যান্ড কলার থাকবে, এখানে একটা ফিতে দেওয়া আছে, অনেক নাইস। দেখেন এটা সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড। হাতাটাও কিন্তু থ্রি কোয়ার্টারের মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার। দেখেন কাপড়টা কিন্তু অনেক উন্নত মানের, ইন্ডিয়ান ব্র্যান্ডের মধ্যে পাবেন। আর এটার প্যান্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন প্যান্টের এখানে কিন্তু পেছনে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, এটা যে কারো ফিগারে হবে। সাইডে কিন্তু দেখেন এখানে টাসেলের মতো দেওয়া আছে, ডিজাইন অনেক সুন্দর। দেখেন এটা কিন্তু আপনারা ফোর কোয়ার্টারের মধ্যে পাচ্ছেন প্যান্টটা আর কি, অনেক সুন্দর। আর এটার সাইজটা কি দেওয়া যাবে ভাইয়া?
এটা সাইজটা পড়বে 4 থেকে 14 বছর বাচ্চাদের।
এটার সাইজটা থাকবে 4 থেকে 14 বছর বাচ্চাদের জন্য। আর এটা কালার আছে, এটার একটাই কালার।
এটা কালার নেই, একটাই কালার।
প্রাইসটা কত পড়বে?
2650 টাকা।
প্রাইসটা পড়বে 2600 টাকা। গাইস, এখন যে ড্রেসটা আপনাদের দেখাবো, এই যে দেখেন এই ড্রেসটা দেখেন অনেক সুন্দর। দেখেন এটা সিম্পলের মধ্যে কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর। আর এটার মধ্যে কালার কয়টা থাকবে ভাইয়া?
এটার মধ্যে কালার থাকবে দুটো কালার।
এটার মধ্যে দুটা কালার থাকবে। আমি আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন অনেক সুন্দর। আর এটা হাতাটা কিন্তু অনেক সুন্দর, আপনারা অ্যারাবিয়ান স্টাইলের হাতাটা পাচ্ছেন, সম্পূর্ণ নতুন ডিজাইনে, নতুন বছরের ডিজাইনে পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশনে। এগুলো কিন্তু লেটেস্ট মডেল আপনারা পাচ্ছেন। গাড়াটা কিন্তু নিচের প্যানেলে ঘের অনেক চড়া হবে, অনেক সুন্দর। আর এই গাড়াটার কিন্তু কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে। এই যে দেখেন আপনারা কিন্তু বাচ্চাদের খুব ইজিভাবে পরাতে পারবেন। আর এই ড্রেসগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
এগুলো 4 থেকে 14 বছর বাচ্চার,
এগুলো 4 থেকে 14 বছর বাচ্চার জন্য আপনারা নিতে পারবেন। পরের কালারটা দেখাচ্ছি এটার মধ্যে। এই যে এটা হচ্ছে গাড়াটা, 4 থেকে 14 বছর বাচ্চাদের নিতে পারবেন।
4 থেকে 14 বছর বাচ্চাদের হবে। প্রাইস পড়বে 2650 টাকা।
প্রাইসটা পড়বে 2650 টাকা। আমি আবার আপনাদের বুঝিয়ে বলি, যারা মার্কেটের মধ্যে মানে ভালো কোয়ালিটির গ্যারান্টি সহকারে আপনারা ওয়েস্টার্ন ড্রেসগুলো নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে, ইন্ডিয়ান বা বোম্বের কালেকশনে, এই ড্রেসগুলো কিন্তু ঠিক একই রকম আপনারা পেয়ে যাচ্ছেন হুবহু 100% গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন মার্কেট থেকে।
অরিজিনাল ইন্ডিয়ান
আর প্রাইসটা পড়বে কত ভাই?
2650।
প্রাইসটা পড়বে 2650 টাকা। নেক্সট কালেকশন দেখা গাইস, এখন আমি আপনাদের আরেকটা ওয়েস্টার্ন ড্রেস দেখাবো। এটাও ক্যাটালগের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর এই ড্রেসটা। আর এটা টপসটা কিন্তু গ্লোজি কাপড়ের মধ্যে আপনারা পাবেন, অনেক সুন্দর। দেখেন কাজটা কিন্তু অনেক সুন্দর। এটা ফ্রক স্টাইল আপনারা পাচ্ছেন সম্পূর্ণ। দেখেন পুরো বডিতে কিন্তু ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা আছে। হাতাটা কিন্তু আপনারা দেখেন খুব সুন্দর অ্যারাবিয়ান স্টাইল হাতাটা পাচ্ছেন। গলার এখানে একটা লকেট দেওয়া আছে, অনেক চমৎকার দেখেন ড্রেসটা। আর এটার সাথে একটা প্লাজো আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, এই যে দেখেন ইলাস্টিক দেওয়া আছে, একেবারে কিন্তু লং এর মধ্যে পাচ্ছেন। সাইডে কিন্তু বাটন দেওয়া আছে। আচ্ছা, এটার কি কালার আছে ভাইয়া?
এটা একটাই কালার।
এটার একটাই কালার। এটার প্রাইসটা কত পড়বে?
এটা 4 থেকে 14 বছরের, প্রাইসটা পড়বে 2650, 2650।
এটা 4 থেকে 14 বছর বাচ্চার জন্য প্রাইসটা পড়বে 2650 টাকা। ওকে গাইস, এখন যে ক্যাটালগ ড্রেসটা আপনাদের দেখাবো, যারা একটু সিম্পলের মধ্যে বাচ্চাদের পরাতে চান, একটু ভালো কোয়ালিটির মধ্যে আর একটু ভালো কালারের মধ্যে, এগুলো আপনারা নিতে পারেন। দেখেন অনেক লেটেস্ট কোয়ালিটির এই ড্রেসটা। আপনাদের যদি ড্রেসটা দেখাই, দেখেন ড্রেসটা কিন্তু আপনাদেরও পছন্দ হবে। কলারটাকে দেখেন শার্ট কলার স্টাইলে, হাতাটা কিন্তু অনেক ইউনিক হাতা, সাইডে কিন্তু খুব সুন্দরভাবে ফ্লাওয়ারের কাজ করা, শো বাটন দেওয়া আছে, অনেক সুন্দর। এটা কিন্তু আপনারা টেল কাট স্টাইলে পেয়ে যাচ্ছেন, পেছনটা লং থাকবে, সামনেটা একটু শর্ট থাকবে, অনেক সুন্দর। আর এটার সাথে কিন্তু প্যান্টটা কিন্তু ফ্লেক্সিবল হবে, একটু স্টিচ কাপড়ের মধ্যে পাবেন আপনার, শাইনিং স্টিচ কাপড়ের মধ্যে, অনেক সুন্দর। এগুলো কাপড় কালার কিন্তু 100% গ্যারান্টি পেয়ে যাবেন। ভিতরে কিন্তু এই দেখেন খুব সুন্দরভাবে ইলাস্টিক দেওয়া আছে। যে কোনো বাচ্চাদের আপনারা পরতে পারবেন। যারা মার্কেটের সেরা ড্রেসগুলো নিতে চান, এই ড্রেসগুলো আপনি নিতে পারবেন গ্যারান্টি সহকারে, ইন্ডিয়ান ক্যাটালগ ড্রেস। আর এগুলো সাইজ কি থাকবে?
এটা 4 থেকে 14 বছর বাচ্চার প্রাইস পড়বে 2650 টাকা,
এটা 4 থেকে 14 বছর বাচ্চাদের আপনারা নিতে পারবেন, প্রাইসটা পড়বে 2650 টাকা।
2650।
নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, আমি লাস্ট ওয়ান যে ডিজাইনটা আপনাদের দেখাবো এটাও ক্যাটালগের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর ড্রেসটা, যারা একটু লাইট কালারের মধ্যে পরাতে চান, এই যে দেখেন এটা কিন্তু সফট জর্জেট কাপড়ের মধ্যে খুব সুন্দরভাবে ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা, ডাবল লেয়ারের পার্ট দেওয়া আছে, হাতাটা কিন্তু ফুল স্লিভের মধ্যে থাকবে। আর সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কুচি করা আছে, ডিজাইনটা কিন্তু নতুন মডেল আপনারা পাচ্ছেন। আর এটার সাথে কি কাপড়ের প্যান্টটা ভাইয়া?
এই যে
প্যান্টটা গ্যাবার্ডিন কাপড়ের না? প্যান্টটা পাচ্ছেন আপনার গ্যাবার্ডিন কাপড়ের মধ্যে, একটু ফ্লেক্সিবল। আর এটার কোমরে কিন্তু এই যেখানে দেখেন একটা লুপ দেওয়া আছে, খুব সুন্দর লুকিংটা কিন্তু দেখতে অনেক সুন্দর প্যান্টটার। আর এটার কি কালার আছে না একটাই?
এটা একটাই কালার।
এটার একটাই কালার। আর এটার সাইজটা কি দেওয়া যাবে?
এটা 4 থেকে 14 বছর বাচ্চাদের।
এটা 4 থেকে 14 বছর বাচ্চাদের জন্য আপনারা এখন মার্কেটে আসতে পাবেন অথবা অনলাইনে নিতে পারবেন। প্রাইসটা কত থাকবে?
2650 টাকা।
প্রাইসটা থাকবে 2650 টাকা। গাইস, আপনারা এই টাইপের ক্যাটালগ ড্রেসগুলো কোথেকে কীভাবে নেবেন 100% গ্যারান্টি সহকারে আমি কিন্তু অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মার্কেটে আসবেন এবং যাচাই করে আপনারা নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় বা এইরকম ভিডিওগুলো আপনারা পরপর পেতে চান ঈদ কালেকশনে বাচ্চাদের ড্রেসের ভিডিওগুলো, তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে 3/64, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো আপনারা এখন মার্কেট থেকে সরাসরি নিতে পারবেন ঈদ কালেকশনে, অথবা যারা আসতে পারবেন না তারা কিন্তু ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর আমাদের সাথে ছিল ওবায়দ ভাই। ওবায়দ ভাই কিন্তু অনেকেই আপনারা চেনেন, উনি কিন্তু দোকানের ওনার, ওনার কাছ থেকে সরাসরি গ্যারান্টি সহকারে ড্রেসগুলো পেয়ে যাবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।